অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের উপদেশবাণী, অখণ্ড সংহিতা বিংশ খণ্ড। বাংলা সাহিত্যের অপকর্ষ ও তাহার ভাবি কুফল। শ্রী শ্রী বাবামণি লিখিলেন, সৎপ্রয়াসের যে শুভ ফল ফলে তাহার প্রমাণ প্রত্যহ প্রত্যক্ষ রূপে পাইবার সঙ্গে সঙ্গে একটা আশঙ্কা অবশ্য আমার মনে মাঝে মাঝে এই জন্মিতেছে যে আমাদের মতন সহস্র জন সরল বুদ্ধি প্রচারকের প্রচারের ফলে ব্রহ্মচর্য মহাবস্তু আদর্শ হিসাবে মানুষের মনে উচ্চ স্থান অধিকার করিবার পরেও কি আমরা আমাদের ভাগ্যক্রমে উচ্চ রাজনৈতিক অধিকার করায়ত্ত করিবার ঠিক পরক্ষণে অনৈতিকতার প্রবল স্রোতে স্থানভ্রষ্ট হইয়া ভাসিয়া যাইতে পারি না? প্রতিভাবান সাহিত্যিকদের অনেকের রচনায় ব্রহ্মচর্য বিরোধী দুর্বার খর প্রবাহ লক্ষ্য করিয়া ইহাকে অদূর ভাবিকালের এক দুর্ঘটনার ইঙ্গিত বলিয়া মনে হইতেছে। রাজনৈতিক নেতাদের মনে উত্তুঙ্গ শৃঙ্গে অবস্থিত কাহারও কাহারও সুপ্রসিদ্ধ জীবনের অন্তরালে চরিত্রহীনতার রূপ রক্তপায়িনী রাক্ষসীর যে ঘন কৃষ্ণ প্রেতমূর্তির প্রচ্ছন্ন কঙ্কাল মাঝে মাঝে দেখিতে পাইতেছি, তাহাতে ভাবিকাল সম্পর্কে মনে কতকটা অস্বস্তির উদয় হইলেও তার চেয়ে অধিকতর বিকট মূর্তি দেখিতেছি সেই নাক্কার বিঘ্রটনী অপদেবতার, যাহার চরণাশ্রয়ে আসিয়া গায়ক, কবি, সাহিত্যিক, কথাকার, নাট্যকার, রম্য রচনার শিল্পী নিজেদের সমস্ত প্রতিভাকে নিয়োজিত করিয়াছেন জননীকে গণিকার সাজে সাজাইতে, ভগ্নীকে ভোগ সঙ্গিনী করিতে, শ্লীলতার ও অশ্লীলতার যাবতীয় বাস্তব পার্থক্য এবং আইনগত বিধিনিষেধ লুপ্ত করিয়া দিতে। ইহারা কত ভালো লিখিলেন আর কত মন্দ লিখিলেন, আসল প্রশ্নটা কিন্তু তাহা নহে। ইহারা তরুণের মস্তিষ্ককে কতটা বিকৃত করিলেন, ন্যায় ও নীতি সম্পর্কে সদাচারী মানুষগুলিরও মনে কদর্যতার সমাবেশ করিয়া দিয়া ধিক্কারযোগ্য যৌবন লীলার তাণ্ডবকে অভিনন্দন করিলেন। জনমানসে মাতৃত্বের, স্বস্ত্রীত্বের, ভগ্নিত্বের সম্মান কত কমাইয়া নামাইয়া দাবাইয়া দিলেন এবং ইহার ফলে দেবাত্মা হিমালয়ের গাত্রদেশে কত গভীর ফাটল কতদিনের জন্য ধরিয়া রহিল, আসল প্রশ্নটা তাহা। সমগ্র জাতি রাষ্ট্রীয় স্বাধীনতার জন্য লড়াই করিতেছে এবং 1905 হইতে শুরু করিয়া অদ্যকার এই 1935 পর্যন্ত সেনানায়কেরা প্রয়োজন মতো লড়াইয়ে কেবল কায়দা বদল করিয়া যাইতেছেন, আর অনুগত যোদ্ধাবৃন্দ বিনা বাক্য ব্যয়ে নেতাদের নির্দেশে আগু বাড়াইয়া যাইতেছেন নির্ভয়ে এবং পিছু হটিয়া আসিতেছেন নির্লজ্জ আননে। একদা এই সংগ্রাম তাহার অভিলিষিত সিদ্ধিকে অর্জন করিয়া সুনিশ্চিতই থাকিবে, কিন্তু সেদিন সেই প্রাংশুলভ্য বা প্রায় অলভ্য স্বাধীনতার সম্পদ হাতের মুঠায় পাইয়া সেই মানুষগুলি কি করিবে, যাহারা আজ প্রতিভাবান সাহিত্যিকদের নিকটে শিক্ষা পাইতেছে যে মাতৃগর্ভে বসিয়াই বাৎসায়নের কামসূত্র কণ্ঠস্থ করিতে হইবে, তরুণী সম্ভোগের বর্বর আনন্দ দিয়া জীবনকে সতেজ, প্রফুল্ল ও দম্ভদৃপ্ত করিতে হইবে, সেই দিন সেই মানুষগুলি কি করিবে যাহার বাংলার প্রতিভাবান সাহিত্যিকদের কাছ হইতে শিক্ষা করিল যে বিকৃত যৌবন বোধই মানুষের মনুষ্যত্ব, অসার এই সংসারে যৌন লালসাই একমাত্র সার, অনিত্য এই জগতে যৌন তৃপ্তি একমাত্র নিত্য বস্তু, ক্ষণভঙ্গুর এই মনুষ্য জীবনের বাসনার রুগ্ন কাতরতাই শাশ্বতের একমাত্র আবেদন। বাংলার সাহিত্য চর্চার এই অপকর্ষ একদা সমগ্র ভারতের মানস গগনে পুতিগন্ধ বিস্তার করিবে, কেননা ভারতের যে কোনো প্রান্তের নান্দনিক সাহিত্যের চর্চাকারীরা আজ পর্যন্ত বাংলা সাহিত্যের ধনুর্ধরের পানে তাকাইয়া নিজেদের সাহিত্যিক শিল্পবোধকে পরিচালিত ও নিয়ন্ত্রিত করেন।
একদা হয়তো স্বাধীন ভারতের যাবতীয় মানব গোষ্ঠী বাংলা অপসাহিত্য স্রষ্টা এই সকল প্রতিভাবান পুরুষের প্রতি ধিক্কারের পচা ডিম নিক্ষেপ করিয়া অভিযোগ করিবেন যে বাংলা যেমন একদা সমগ্র ভারতকে স্বদেশিকতার দীক্ষা দিয়াছিল, স্বাধীনতার আদি মন্ত্রগুরু, ঠিক তেমনি বাংলার অপসাহিত্য স্রষ্টারী মাতা সরস্বতীকে কদর্যতর গভীরতম পঙ্ককূপে নিক্ষেপ করিয়া সমগ্র ভারতকে কদাচার ও দুর্নীতি শিক্ষাদানে হইয়াছে পাপিষ্ঠ শিক্ষাগুরু। প্রবাস বাসের সুফল। হুগলি জেলা অন্তর্গত সিঙ্গুর নিবাসী জনৈক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, একা সামরিক চাকুরি লইয়া অজানা দেশে গিয়া পড়িয়াছ বলিয়া মনে দুর্বলতা রাখিও না। অঋণী থাকা ভালো, কিন্তু অপ্রবাসী থাকিলে এই যুগের মানুষের আর ভদ্রভাবে বাঁচিয়া থাকার উপায় নাই, যত দূর দেশেই হোক না কেন আর যত অসুবিধাজনক স্থানই হোক না কেন। মারোয়ারিরা ব্যবসা করিবার জন্য কোনো স্থানে যাইতেই দ্বিধা করেন নাই। আজ তাহারই জন্য রাজপুতনার পাথুরে মরুভূমিতে জনহীন প্রায় বসতিগুলিতেও লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মূল্যের হর্মরাজি শোভা পাইতেছে। সারা জীবনই যাহাতে প্রবাসী না থাকিতে হয়, তাহার জন্য প্রথম জীবনে সাধ্যমতো প্রবাসের অভিযান চালাইয়া যাওয়া প্রত্যেকেরই কর্তব্য। প্রবাসে বাসের অনেক দুঃখ আছে, কিন্তু অনেক সুফলও আছে। জ্ঞান, বিদ্যা, অভিজ্ঞতার বৃদ্ধি মাত্র নহে, উপার্জনের শ্রীবৃদ্ধি ইহাতে সম্ভব। সবচেয়ে বড় কল্যাণ প্রবাসবাসের এই যে, ইহা দ্বারা নানা দেশের নানা জাতির লোকের প্রতি প্রেম জন্মে, সহানুভূতি জন্মে, আত্মীয়তা উপজাত হয়। পৃথিবীর সকলকে আমরা আপন করিব, এই জন্যই তো আমরা মানুষ।
ওই পত্রেই শ্রী শ্রী babamoni লিখিলেন, প্রবাসে বাস তখন একেবারেই ব্যর্থ, যখন যাহাদের দেশে প্রবাস যাপন করিতে হইল তাহাদের প্রতি প্রীতি জন্মিল না, তাহাদের সহিত আত্মীয়তার সৃষ্টি হইল না, তাহাদের কুশলের জন্য ত্যাগ স্বীকারের প্রবৃত্তি প্রসারিত হইল না। আসামে, উড়িষ্যায়, ইউপিতে, কাশ্মীরে বাঙালি গিয়াছে, কিছুই স্বদেশে ফিরাইয়া আনে নাই, খরচপত্র সব সেই দেশেই করিয়াছে, পরোক্ষে সেই সেই দেশের হাতে ইহাদের উপার্জিত অর্থ ঘুরিতে পাইয়াছে। মারোয়ারি, গুজরাটি, বোম্বাইওয়ালারা বাংলায় আসিয়াছে, প্রচুর বিত্ত অর্জন করিয়াছে, কিন্তু প্রায় যাবতীয় বিত্তই নিজ নিজ প্রদেশে প্রেরণ করিয়াছে। বাঙালিকে আত্মীয় বলিয়া ভাবিতে পারে নাই। এখন টের পাওয়া না গেলেও কিছুকাল পরে সুনিশ্চিত প্রত্যয় আসিবে যে এই ব্যবহারকে বাঙালিরা লুণ্ঠন বলিয়া ব্যাখ্যা দিয়া একদা ক্ষুব্ধ ও বিরক্ত হইবে। প্রবাস বাসের ইহা কুফলের দৃষ্টান্ত হইবে। সমগ্র পৃথিবী আমাদের স্বদেশ, সমগ্র ভারত আরও নিকটতর স্বদেশ এবং বঙ্গভূমি নিকটতম স্বদেশ। এই বোধ নিয়া যেমন বাঙালির চলা উচিত, অবাঙালিদেরও বাংলায় বাস করিবার কালে ইহার অনুরূপ মনোভাবই থাকা সঙ্গত। প্রবাসে বাসকালে এইরূপ আত্মীয়তার সৃষ্টি হইতে থাকিলে ভারতবাসীর জাতীয় ঐক্য অতীব দৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠিত হইবে। সর্বজনীন সেই বৃহত্তম কুশলের দিকে তাকাইয়া তুমি তোমার প্রবাস জীবনটিকে নিয়ন্ত্রণ করিয়া চলিও। যাহাকে যেখানে দেখিতে পাইব নিকট করিব, বন্ধু করিব, আপন করিব, আত্মীয়তার বন্ধনে বাঁধিব। ইহাই তোমাদের প্রতিজনের প্রবাসের ব্রত এবং মনোভঙ্গি হোক, এবং এই মনোগতি লইয়াই সকলে দশ দিকে ছড়াইয়া পড়। সর্বশেষে শ্রী শ্রী babamoni লিখিলেন, যেখানেই যাও, অল্পদিনের জন্য সেখানে থাকিতে হইলেও একটা সাপ্তাহিক পাঠচক্রের অনুষ্ঠান করিবে। ত্রিপুরা ও নোয়াখালী জেলায় কোথাও কোথাও এই পাঠচক্র নিয়মিতভাবে, কোথাও কোথাও বা অনিয়মিতভাবে অনুষ্ঠিত হইয়া থাকে। আমার কথিত বাণীর ও লিখিত পত্রের সুন্দর বাঁধানো খাতায় স্পষ্ট অক্ষরে অনুলিপি তৈরি করিয়া বহু খণ্ডে উহা বহু স্থানে নিয়মিত পঠিত হইতেছে। দেখিতে ইহা একটি তুচ্ছ কার্যক্রম, কিন্তু যদি দীর্ঘকাল এ কাজটি চলে, তাহা হইলে তোমরা এর শুভ ফল প্রত্যক্ষ করিয়া স্তম্ভিত ও চমকিত হইবে। সত্য চিন্তার মৃত্যু নাই, সত্য ইচ্ছার পরাজয় নাই। ছোট্ট এই কাজটিতে নিষ্ঠার সহিত লাগিয়া থাকার মহিমায় তোমরা একদা ভারতের চিন্তা জগতে এমন আলোড়ন আনিতে পারিবে, যাহা আজ অকল্পনীয় মনে হয়। চেষ্টা করিয়া কিছু তরুণ শ্রোতা সংগ্রহ করিতে হইবে, তাহাদের মনে শুচিতার ভাব সংক্রামিত করিয়া দিতে হইবে, তাহাদিগকে শান্ত মনে বসিয়া পাঠ শুনিবার আগ্রহ জানাইতে হইবে। পাঠ করিয়া শুনাইবার কালে নিজের জিহ্বার জড়তা ও উচ্চারণের আড়ষ্টতা পরিহার করিতে হইবে। পাঠকালে নিজের মনের ভিতরে আত্মশুদ্ধির প্রবল প্রেরণা রাখিতে হইবে। কাজ অতি সামান্য, অর্ধঘণ্টা কালই অনুষ্ঠান সমাপ্ত হইতে পারে, কিন্তু লাগিয়া থাকিতে পারিলে ইহার ফল অতীব প্রকাণ্ড এবং প্রভাব সুদূর প্রয়াসী হইবে। হরি ওম।